আমাকে নিয়ে যেভাবে নোংরামি আপনারা করছেন, আমি একজন নারী, একজন মহিলা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি বলে আমাকে কি অ্যাটাক করছেন?
শনিবারে সেই দিন কলকাতা ভুলবে না। একদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে লক্ষ লক্ষ মানুষ, কারোর হাতে শেষ সঞ্চয়ের টিকিট, কারোর হাতে বেতনের অর্ধেক টাকা দিয়ে কেনা স্বপ্ন। আর অন্যদিকে স্টেডিয়ামের ভেতরে ভিআইপি কর্ডনের মধ্যে হাসি মুখে ছবি তুলছেন কিছু বিশেষ মানুষ। এই ছবি আজকে প্রশ্ন তুলছে, এ রাজ্যে কি সাধারণ মানুষের জন্য কোনো ন্যায় নেই? মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি কোটি কোটি মানুষের আবেগ। তার কাছে এক ঝলক দেখার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে, রোদে পুড়ে, ভিড় ঠেলে, কিন্তু শেষ পর্যন্ত কী পেয়েছে? হতাশ, লজ্জা আর ভাঙচুরের দায় চাপানো হয়েছে সেই সাধারণ মানুষের ঘাড়ে। কিন্তু প্রশ্ন আজ আরও এক গভীরে, যখন মাঠে ঢুকতে না পেরে হাজার হাজার দর্শক ক্ষোভে ফেটে পড়ছেন, যখন বোতল উপড়ে গ্যালারি থেকে, যখন মেসিকে তড়িঘড়ি নিয়ে সরিয়ে নেওয়া হয়েছে, ঠিক সেই সময়েই সোশ্যাল মিডিয়ায় ভেসে ওঠে এক ছবি। মেসির সঙ্গে ছবি তুলেছেন টলিউড অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। আর শুধু তাই নয়, আরও একটি ছবি, মেসির সঙ্গে ছবি তুলছেন তার সহায়ক, গলায় ঝুলিয়েছিল ভিআইপি কার্ড। এখান থেকে শুরু হয় প্রশ্ন, এই সুযোগ কি সাধারণ দর্শক পেয়েছে? এই ভিআইপি কার্ড কারা দিল? বিধায়কের স্ত্রী বলে কি এই বিশেষ সুবিধা? যে মানুষ টাকা দিয়ে টিকিট কেটেছে তার দোষ কী ছিল? সোশ্যাল মিডিয়ায় তাই ক্ষোভ। কেউ লিখেছেন, আমার টাকা, আমরা টাকা দিয়ে স্বপ্ন কিনলাম, আর আপনারা বিনা টিকিটে স্মৃতি বানালেন। কেউ লিখেছেন, ভিআইপি কালচারের জন্যই আজ স্টেডিয়ামে বিশৃঙ্খলা হয়েছে। কেউ আরও কড়া ভাষায় প্রশ্ন তুলেছেন, আইনের ঊর্ধ্বে কি কিছু মানুষ? এই বিতর্কের মাঝে অবশেষে মুখ খুললেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তিনি কি বললেন আগে শুনুন।
সেটা হলো আমাকে নিয়ে ট্রোল করা, অকথ্য ভাষায় গালাগালি, আমাকে একটা প্রোপাগান্ডা বানিয়ে, আমাকে একটা অবজেক্ট বানিয়ে, মানে আপনারা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন যেন মনে হলো মেসি যখন মাঠে ঢুকেছে আমি ওনাকে ঘিরে দাঁড়িয়েছিলাম একা, আমি ওনার সাথে ছবি তুলছিলাম সেলফি নিয়ে। বলতে পারবেন কি আপনাদের ভিউ, আপনাদের ভিশন কোনোভাবে আমি ব্লক করেছি? আমি কি মাঠে কোথাও ছিলাম? আমার কি দোষ যে আমাকে ইনভাইট করেছিল, আমি হায়াতে গিয়ে ওনার সাথে ছবি তুলেছি, সেটা দোষ? হ্যাঁ, আমি এটা মানছি যে টেকনিক্যাল গ্লিচের জন্য আমার ছবিটা রং টাইমে পোস্ট হয়ে গেছে এবং আমি ছবিটি ডিলিট করিনি, এটা আমার দোষ হতে পারে। কিন্তু আমাকে নিয়ে যেভাবে নোংরামি আপনারা করছেন, আপনাদের সাথে আমি সমব্যথী। আপনাদের এত কষ্টের রোজগার, আপনাদের স্বপ্নের মানুষকে আপনারা দেখতেই পেলেন না। যে ম্যাসাকারটা ওখানে হলো, সেম অন্যায়টা তো আপনারা সবাই আমার সাথে করছেন। আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে আপনাদের আবার বলছি যে মাঠে কোথাও কি আমি ছিলাম? ভেবে দেখুন। আমি একজন নারী, একজন মহিলা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি বলে আমাকে কি অ্যাটাক করছেন? বলিউডেও তো করিনা কাপুর গেছিল, হায়দ্রাবাদ থেকেও একজন হিরোইনকে ইনভাইট করা হয়েছিল। শাহরুখ খান কি আসেননি ছবি তুলতে? আমার কিসের দোষ? একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল দিয়ে দেওয়া হচ্ছে, নানান রকম পলিটিক্যাল নেতারা আমার ছবি নিয়ে প্রেস কনফারেন্স করছেন, নানান রকম জার্নালিস্টরা হয়তো তাদেরকে আমি কখনো সময় দিতে পারিনি বলে রাগ একদম উপড়ে দিচ্ছেন যে টিএমসি এমএলএ, টিএমসির এমএলএ রাজ চক্রবর্তীর বউ, অমুকের এক্স গার্লফ্রেন্ড। 2026 আসতে যাচ্ছে, একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে আপনি এইভাবে সম্বোধন দিচ্ছেন? এই সমাজে আমরা বাস করছি। বাহ, আপনারা আমার সাথে ঠিক করলেন তো। দেখুন, আমার সাথে ট্রোল হচ্ছিল, আমাকে গালাগালি করছিলেন, যা খুশি করছিলেন। সত্যি বলছি, মন থেকে বলছি, আমি কিচ্ছু মনে করিনি। আমার সবসময় এটাই মনে হয়েছে, সত্যি তো সাধারণ মানুষের এত কষ্টের রোজগার, তাদের স্বপ্নের মানুষকে তারা একবারের জন্য দেখতে পেল না। তারা যদি আমাকে নিয়ে বাজে কথা বলে তাদের মন হালকা হয় তাহলে হোক। কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি তার একটাই কারণ, কাল থেকে শুরু হয়েছে আমার বাচ্চাদের প্রতি আক্রমণ।
তিনি কোনো রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করেননি, আমন্ত্রণের ভিত্তিতেই তিনি সেখানে গিয়েছিলেন। কিন্তু এখানে না থেমে প্রশ্ন, কারণ সমস্যা একজন অভিনেত্রী বা একজন ছবি নয়, সমস্যা এই ভিআইপি কালচার। এই ভিআইপি কালচারই আজ স্টেডিয়ামকে বিভক্ত করেছে। একদিকে সাধারণ মানুষ আর অন্যদিকে ক্ষমতায় বলয়ে মোড়া কিছু মুখ। আজ যদি শুভশ্রী নাও থাকতেন, কাল অন্য কেউ থাকতেন। সমস্যা ব্যক্তির নয়, সমস্যা ব্যবস্থার। যেখানে টিকিট কেটে ঢোকা মানুষ মাঠে ঢুকতে পারেন না, অথচ ভিআইপি কার্ড থাকলেই সব দরজা খুলে যায়। যেখানে তারকা নেতা ঘনিষ্ঠদের জন্য আলাদা রাস্তা আর সাধারণ মানুষের জন্য লাঠিচার্জ, দোষারোপ। প্রশ্ন একটাই, এই ইভেন্টটা কি সাধারণ মানুষের জন্য ছিল, নাকি ভিআইপিদের সেলফি তোলার জন্য? যখন শাহরুখ খান মাঠে বাইরে অপেক্ষা করেন, যখন সৌরভ গঙ্গোপাধ্যায় দাঁড়িয়ে থাকেন, তখন কিছু সহায়ক কীভাবে মেসি এক হাত দূরে পৌঁছে যান? এই প্রশ্ন উত্তর কে দেবে? আজ নেটিজেনরা শুভশ্রীকে ট্রোল করছেন, কিন্তু কাল এই ক্ষোভে গিয়ে পড়বে পুরো ব্যবস্থার ওপর। কারণ মানুষ বুঝে গেছে, ভিআইপি কালচার থাকলে গণতন্ত্র শুধু কাগজে থাকে। এই রাজ্যে আগে যা হয়েছে, দুর্গাপূজায় ভিআইপি লাইন, হাসপাতালে ভিআইপি বেড, এবার ফুটবলেও ভিআইপি ছবি প্রতিবারই সাধারণ মানুষের পিছনে পড়ে যায়। এই ঘটনা শুধু একটি ছবি নিয়ে নয়, এই ঘটনা একটু আয়না, যেখানে আমরা দেখেছি ক্ষমতা থাকলে সব সহজ, ক্ষমতা না থাকলে সব কঠিন। আর শুভশ্রী মুখ খুলেছেন, কিন্তু ভিআইপি কালচারে মুখ কে বন্ধ করবে? এই প্রশ্নটাই এখন বাংলার মানুষের কাছে। কারণ মেসি একদিন চলে যাবেন, কিন্তু ভিআইপি কালচার থাকলে এই লজ্জা থেকে যাবে। দর্শক, আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।